কম খরচে বৈধভাবে ইতালি আসার উপায়গুলো হলো, আপনি কি জানেন ভূমধ্যসাগর পাড়ি দিয়ে অবৈধভাবে ইতালি আসতে গিয়ে প্রত্যেক বছর হাজারো মানুষ প্রাণ হারায়, অথচ বৈধ পথে অনেক কম খরচে ইতালি আসা যায়। অবৈধভাবে ভূমধ্যসাগর পার হওয়া সবচেয়ে বেশি ঝুঁকি ঝুঁকিপূর্ণ। প্রতিদিন বোট ডুবে বা নৌকা ডুবে বহু মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছে। পাচারকারীরা লাখ লাখ টাকা নেয়, কিন্তু কোনো গ্যারান্টি দেয় না। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো গন্তব্যে পৌঁছানোর আগেই জীবন হারানোর সম্ভাবনা অনেক বেশি। তাই সমাধান একটাই, বৈধ পথে আসা। কম খরচে বৈধভাবে ইতালি আসার উপায়গুলো হলো স্টুডেন্ট ভিসা, বছরে কয়েক লাখ টাকা খরচ করে পড়াশোনা করার পাশাপাশি কাজ করার সুযোগ রয়েছে ইতালিতে। Italy visa click day program, নির্দিষ্ট সময়ে ইতালি সরকার বিদেশি শ্রমিকদের কোটা ঘোষণা করে। সঠিক কাগজপত্র দিয়ে আবেদন করলে পাঁচ থেকে ছয় লাখ টাকায় বৈধভাবে আসা সম্ভব। ফ্যামিলি রিইউনিয়ন ভিসা, যদি পরিবারের কেউ ইতালিতে থাকে তবে তাকে স্পন্সর করে ইতালিতে আনা সম্ভব। ট্যুরিস্ট বা সেনজেন ভিসা, নির্দিষ্ট উদ্দেশ্য ভ্রমণ করে পরে স্টুডেন্ট বা ওয়ার্কিং ভিসায় রূপান্তরিত হওয়ার সুযোগ থাকে। তাই জীবন ঝুঁকিতে না ফেলে দালালের ফাঁদে পা না দিয়ে বৈধ কাগজপত্র দিয়ে আসাই সবচেয়ে নিরাপদ ও কম খরচের উপায়। মনে রাখবেন, অবৈধভাবে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আপনি আপনার জীবনকে ঝুঁকিতে ফেলতে পারেন। বৈধ ভিসায় আপনাকে পৌঁছে দিতে পারে ইতালির মাটিতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।